গাইজ অ্যাকচুয়ালি ও আমাদের ভাইয়ের বউ না জানো, আমাদের বন্ধু। আর যে জিনিসটা আমি পাইনি আমি রুহিকে সেই দিকটা থেকে ভরিয়ে দিতে চাই। আপামনি হতে পেরেছি কি পারিনি?
স্বামী স্ত্রীর সম্পর্কে মান অভিমান থাকবে না, এটা বোধহয় সম্ভব না।
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি। ঘড়িতে বাজে এখন কটা, দাঁড়াও বেডটা গুছিয়ে নি, তারপর দেখে বলছি, কারণ আমি নিজেই ভুলে গেছি যে এখন ঘড়িতে কটা বাজে। ঘড়িতে বাজে এখন গাইজ 11:10 নাগাদ। আজকে আর উঠে না, নিচে যাইনি, উঠে ফ্রেশ হয়ে উপরে বসে এডিটটা করছিলাম। এখনো কিচ্ছু খাইনি, শুধু একটু জল খেয়েছি। তো এবারে যাবো নিচে। সকাল থেকে যে কতগুলো মিসড কল ফোনে এখন তোমাদেরকে দেখালে বুঝতে পারবে। মিস্টার খান কল করে যাচ্ছে, ওর কল আমি এখনো রিসিভ করিনি, জানি একবার বকতে শুরু করলে এডিটের দেরি হয়ে যাবে। ও অফিস পৌঁছে গেছে, আমি জানি যে বাড়ি থেকে বেরোনোর টাইমে কল করবে আর অফিসে পৌঁছানোর টাইমে কল করবে। যদি পৌঁছানোর টাইমে যদি কলটা না আসতো তাহলে হয়তো কলটা করতাম যে পৌঁছালো কিনা ঠিক করে, কিন্তু কলটা করেছে মানে আল্লাহর রহমতে ঠিকঠাক পৌঁছে গেছে। আর মা কল করে যাচ্ছে, বাবা কল করে যাচ্ছে। বাবা কল করে বলছে যে মা কোথায়, মাকে দে ফোনটা। বাবা কিন্তু নিচেই রয়েছে। আমি বলছি আমি উপরে আছি। এখন উপরে কি করছিস? তো যাই হোক, রুহি কল করে যাচ্ছে আর বোন কল করে যাচ্ছে যে নিচে আয়, নিচে আয়, নিচে আয়। সবাই অলমোস্ট কল করে যাচ্ছে যে খাবো আয়। তো আমি বললাম এডিটটা একেবারে কমপ্লিট করে নিয়ে তারপরে আজকে যাবো। রোজ এত লেট হয়ে যায়, সকাল সকাল উঠে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে ব্লগ এডিট হয়ে গেছে, এবার জাস্ট সেভ করবো, টাইম মতো তোমাদের কাছে পোস্ট করে দেবো। তো সবাই সাপোর্ট করতে থাকো। এখন আমি যেমন নিচে, এরপর যদি দেরি হয় তাহলে পেটানি আছে কপালে। চলো গাইস এইবারে যাব নিচে, দেখি বাইরের রোদটা কিরকম আছে। উড়ি বাবারে বাবা, চড়া রোদ উঠে গেছে। আর ওই যে আমার বাবা, বাপি বাবা এখন রেগে আছে। কটা বাজে এত বেলায় কে ওঠে ঘুম থেকে? কি বলবে আর বুঝতে পারছি না গাইস, জানো তো ক্যামেরা চলছে, তোমরা আছো না। বলো বলো কি বলবে?
তুই উঠে এখনো খাসনি তো?
জল খেয়েছি তো,
বাহ, তা তো ভালো।
তোমার বাঁচাচ্ছি কত বলো, শান্তি।
তুই না সামনে
বাবাকে হ্যান্ডসাম লাগছে গাইস, দেখো এই ব্লু কালারের জামাটা পরে খুব সুন্দর লাগছে।
আমার মাকে ডাক।
এখন বাজে 11:15, 5 মিনিটে। এই যে আমার মা করছে কি মাছে, এটা মাছের ডিমের বড়া।
মাছের ডিম কুমড়ো শাক বেসন দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, এটা কি রেসিপি গাইস? মাছের ডিমও রয়েছে আর কুমড়ো শাকও রয়েছে। ওয়াও, দেখতে হেভি হয়েছে,
পকোড়া মতো খেতে দারুণ দারুণ।
সুন্দর। আসসালামু আলাইকুম মা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, খুব ভালো আছি। দোয়া করবে তোমরা খুব ভালো থাকি যেন, আর তোমাদের জন্য আমরা খুব দোয়া করব, তোমরা খুব ভালো থাকো।
মা এখন বানাচ্ছে হচ্ছে মাছের ডিমের বড়াটা, তো এখানে দেখতেই পেলাম। আর কি বানিয়েছো মা?
এই যে কুমড়ো শাক দিয়েছি, এটা কুমড়ো শাক জিরি জিরি করে কেটে, লং বেসন কম দিইনি, এই মাছের ডিম তো এটা, এইগুলো তো মাছের ডিম, অল্প দিয়েছি বেসন।
হ্যাঁ কুমড়ো, হ্যাঁ বেসনটা কি কম দিয়েছো? হ্যাঁ আচ্ছা বুঝলাম। আর কি রান্না করেছো?
তার আগে এটা একটা ঝাপতে হবে গাইস।
এই যে কুমড়ো শাক করেছি,
কুমড়ো শাক আলু দিয়ে তরকারি। আচ্ছা,
এখানে করলা পেঁয়াজ ভাজা করেছি, এখানে পটল আলু ভাজা, এখানে সেদ্ধ ডাল করেছি,
ওরে না, এতগুলো আইটেম হয়ে গেছে গাইস। পটল ভাজা, ওয়াও, এটা হচ্ছে মায়ের হাতের বেস্ট রান্না, এখন চলছে ট্রেন্ডিং এ।
সেদ্ধ ডাল।
বলো মা, সিদ্ধ ডালটা আমরা সবাই কেমন খাই একটু বলে দাও,
আর খুব ভালো লাগে সত্যি, খুব ভালো। কিচ্ছু দিন আর যদি আবার নতুন করে পানি দেওয়া যায় টেস্ট থাকে না। একবারই মাপে জলটা দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন নামাবার 2 মিনিট আগে একটু কাঁচা তেল দিয়ে ফুটিয়ে নামিয়ে নিশ্চয়ই খেতে লাগে, মনে হয় ডাল মাখা লাগে হেবি।
এটা একদিন শেয়ার করবো। হ্যাঁ মা, এই যে ঘুগনি সবাই ব্রেকফাস্টে খেয়েছে, মা বানিয়েছে, এখন আমি খাবো।
ঘুগনি করেছিলাম।
দুজন না দুটো খাও। এই হচ্ছে আজকের আমার ব্রেকফাস্ট। আজকে তো সবাই ব্রেকফাস্ট করে নিয়েছে, একটুখানি খালি লেবু দিয়েছি। ইয়াম্মি। একবার ঘুগনি উইথ লেবু দেওয়া আছে, আবার এখানে দুধ চা খাবো। ভাবতে পারছো ট্যালেন্ট? এটার অবস্থা খুব কঠিন।
লেবু আর দুধ মিলে পেটে হয়ে যাবে দই।
ও ওয়াও, গরমকালের জন্য তো উপকার, তাহলে তো খাওয়াই যায়। তার সাথে মেরি বিস্কিটটা কিন্তু আমার হেভি লাগে। শুধু রচনা খাতুনের নামে পার্সেল আসতেই আছে গাইস, সারাদিনে কতগুলো জোর নামে পার্সেল আসে কি জানি। সানস্ক্রিন অর্ডার করে দিয়েছে। আজ তো অনেক তাড়াতাড়ি ব্লগ আপলোড হয়ে গেছে গাইস, জানো তো। আর আজকে অন্য দিনের তুলনায় গরমটাও কমাচ্ছে, আজকে না কাল থেকেই কমাচ্ছে। এবারে স্নান টান করবো, তারপরে খাওয়া দাওয়া করতে হবে। এটা হালকা মেঘলা মেঘলা ওয়েদারটা হয়েছে, দেখতে পাচ্ছ?
এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চের মেনু, আর বাবা ওখানে শশা কাটছে।
এই যে দুজনে রেডি হয়ে কোথায় যাওয়া হচ্ছে শুনি?
একটু ডেটিং এ যাবো আমরা।
ও আচ্ছা, দুজনে মিলে এখন।
Girls day
ও ওয়াও, তা কি থাকবে তোমাদের মেনুতে? ডেটে গেলে তো কিছু খাওয়া দাওয়া থাকে।
মেনুতে হবে একজন ইউটিউবার আমাদের ড্রেস কিনে দেবে।
ও মেনুতে ইউটিউবার তোমাদের ড্রেস কিনে দেবে, এটা কোন ধরনের মেনু? যাই হোক, রেডি অল সেট। আজকের দিনে তুমি যে পরিবারটা পেয়েছো সেটা হাজারো হাজারো মেয়ের স্বপ্ন বা চাওয়া কিনা সেটা বলো। সত্যি তোর যেটা মনে হয় সেটাই বল অন ক্যামেরা, তোর সে স্বাধীনতাটা আছে।
বললাম তো হ্যাঁ, অনেক লাকি।
একটা বোন আর একটা দিদি পেয়ে কতটা লাকি?
একটুখানি একটুখানি
আল্লাহ, ওর মুখের হাসি বলে দিচ্ছে কতটা লাকি।
অনেক
গাইজ অ্যাকচুয়ালি ও আমাদের ভাইয়ের বউ না জানো, আমাদের বন্ধু, আর ও অনেকটা লাকি,
দেখছে আমরা দুজন।
কিন্তু আমার কি বোন যে আমার বেস্ট ফ্রেন্ড।
আমরাও লাকি। বুঝলে বাবা, আমরা অনেকটা লাকি ওকে পেয়ে।
New best friend.
আর ও যে পরিবারটা পেয়েছে না, হাজারো হাজারো মেয়ের সেটা স্বপ্ন জানো তো। আলহামদুলিল্লাহ। সত্যি কথা বলতে কি, আমি আমার জীবনে যেই দিকটা থেকে কমি ছিলাম, যে জিনিসটা আমি পাইনি আমি রুহিকে সেই দিকটা থেকে ভরিয়ে দিতে চাই। আমি ওর ননদ না, আমি ওর বড় দিদি হতেই চাই।
দিদি, আপামনি, আবার দিদি বললে আপামনি।
হতে চাই না হতে পেরেছি আপামনি? আপামনি হতে পেরেছি কি পারিনি?
হ্যাঁ পেরেছো।
অ্যাকচুয়ালি ওর যা আবদার, ওর যা অভিমান, সেটা এখনো আমাদের সাথে সবচেয়ে আগে শেয়ার করতে পারে, সেই জায়গাটাও পেয়েছে। আর গরম হচ্ছে গাইস, বেরোতে হবে, আসো।
টাটা।
গরমে গাইস ঘেমে গেছে। চশমা পরেছো কেন মা তুমি?
এমনি পড়ে আছি।
নিশ্চয়ই তুমি ফোনে কিছু একটা দেখছিলে মনোযোগ সহকারে, তাই চশমাটা পরেছে, তাই তো? আমরা তিনজন একটু আসছি, একটু হালকা শপিং করে আসো। আমরা বেরোচ্ছি আর বাবাও এলো। গাইস বোন আর আমি যাচ্ছি তো টোটো করে, আর ভাই রুহিকে নিয়ে আমরা তিন বোনেই যাচ্ছিলাম। ভাই বললো খালি তোরা তিন বোনে সবসময় যাবি, আমাকে নিয়ে যাবি না। চলে তো এসেছি মলে, এবার কেউ কিচ্ছু কিনবে না বলছে, জানো তো, বলছে কেউ কিচ্ছু কিনবো না, তাই তো?
ঢিলা ঢিলা নিচে
ভালো লাগছে তো এটা।
লাস্ট দিন রমজানের জন্য যে টি শার্টটা নিয়েছিলাম সেই সেম কালারের আমি একটা টপ খুঁজছি। ওরা ওদের মতো খুঁজছে, আমিও আমার মতো ওই কালারটাই খুঁজে যাচ্ছে, কিন্তু ঠিক মনের মতো আসছে না, আর ওই কালারটা ঠিক পাচ্ছি না আমি, জানো। আর আজকে না তেমন আমার শপিং করার মুডও নেই, জানি না কেন।
আমাকে দাও, তুমি পারবে।
বোন গেছে ট্রায়াল দিতে, আর আমরা এখন এখানে ফটো ভিডিও করে নিচ্ছি। কারোর এখানে কিছু পছন্দ হয়নি, এখন কি আম পাওয়া যাচ্ছে?
না, খুব বাজে কালার।
এটা মাদ্রাসের আম আছে ম্যাডাম।
ম্যাড্রাসের আম মিষ্টি হয়?
এগুলো গোলাপ খাস মাদ্রাস।
ও, কত করে এগুলো?
50।
সব 50। খাবো এখন একটু মৌসুম্বির জুস, তাই জন্যে বলেছি। ওখানে ভাইরা রয়েছে এখানে। এই যে আমরা ম্যাডাম গ্লো করছো। হ্যাঁ, জুসের জন্য লাইন দিয়েছি জানো, এর আগে একজন ছিল, তারপরে আমাদের সব জায়গাতেই শুধু লাইনেই দাঁড়াতে হবে। এমনি কেন না, স্ট্র কি হবে।
শপিং করার ইচ্ছেটা কেন চলে গেছে গাইজ জানো? আমরা একটা জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যানিং করছি কাল রবিবার, কিন্তু রমজানের এত আর্জেন্ট কাজ রয়েছে যে ও বলছে যেতে পারবে না। তাই ও অফিস থেকে ফেরার পথে আমায় বললো ও যেতে পারবে না হয়তো, সেটা শুনে আমার মুড অফ হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে প্ল্যানিং করে সবাইকে নিয়ে দেখো না চলে এলো রেস্টুরেন্টে। আমাদের শপিং হয়ে গেছে, বোনেদের ফোন করে জানলো কোথায় আছি, ব্যাস চলে এসে এখন আমাদেরকে খাইয়ে দাইয়ে মন ভোলানোর চেষ্টা করছে, যাতে ও আগামীকাল না যেতে পারলে আমরা না রাগ করি। কিন্তু ওকে ছাড়া বা পরিবারের কাউকে ছাড়াই আমাদের কিচ্ছু করতে ভালো লাগে না, সবাই মিলে একসাথে আনন্দ করতে ভালো লাগে। আমার মুখটা দেখো, আমি কিন্তু খুব রেগে আছি, কিন্তু খাবারটা এত টেস্টি যে খেতেই হবে। যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে আমরা এখানে খুব আনন্দ করেই খাওয়া দাওয়া করছি, কিন্তু দেখাচ্ছি যে আমি রেগে আছি, তুমি না গেলে আমি ঠিক ভালো লাগবে না। তোমরা তো রিয়েলাইজ করবে বলো, যখন হাজব্যান্ড থাকে কাছে তখন একটা আলাদা রকমই আনন্দ হয়, সবাই মিলে থাকলেও ওর গুরুত্বটা তো কোথাও আলাদা। এরপর আমরা অর্ডার করলাম একটা মিক্সড চাউমিন। আমার বোন বলো, রুহি বলো, সবাই ওরা চাউমিন খেতে বা চাইনিজ খাবার খেতে খুব পছন্দ করে, ফ্রায়েড রাইস, চাউমিন এই টাইপসের খাবারগুলো। আমি একটু বিরিয়ানি লাভার। দেখো না সব কটা মিলে কীরকম চাউমিনটা খাচ্ছে। আর রমজানকে যে প্লেটটা দিয়েছিলো সেটাতে না চিংড়ির আর মাংসের পরিমাণটা অনেকটাই কম, সেই জন্যই প্লেটটা চেঞ্জ করে আবার একটা প্লেট দিয়ে গেল। দেখো এটাতে ঠিকঠাক রয়েছে চিংড়ি আর চিকেনের পরিমাণটা। এই রকমভাবে তো ঠিক না বলো, দুটো প্লেটে অনেকটা রয়েছে, একটা প্লেটে কম রয়েছে, আরও সেটা চেঞ্জ করাল। আর দেখো না হাসছে, বলছে তুমি রাগ করে কি থাকতে পারবে এত সুন্দর সুন্দর খাবার সামনে দেখে। যাই হোক, খাওয়া দাওয়া করলাম, মজা করলাম, এবার আমরা বাড়ি ফিরছি।
গাইস চলে তো এলাম বাড়ি। আর ভেবেছিলাম আজকে রেস্টুরেন্টে গিয়ে ভিডিও করবো না, কিন্তু তাও তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারি না। যাই হোক, আমার বোনেরা কি কিনেছে তোমাদেরকে আগে দেখিয়ে দিই, কোনটা কার সেটা তোমরা বুঝেই যাবে। এই দেখো, বোন নিয়েছে এই হোয়াইট টপটা, যেটা ভীষণ সুন্দর দেখতে, দেখো। আর এটা নিয়েছে রুহি, দেখো কি সুন্দর দেখতে, দুটোই খুব সুন্দর তাই না? দুটোই হোয়াইটের ওপর নিয়েছে। আর এটা ভাই নিজে নিয়েছে ওর জন্য একটা টি শার্ট, আর আমার বোনেদের জন্য আমি এই দুটো নিয়ে দিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে, আর পরলে তো দেখতেই পাবে। ব্লগটা এন্ড করতে হবে, বোন গেছে নিচে ফ্রেশ হতে, আমি এবারে ফ্রেশ হব। আর আমাদের ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। মাঝে মাঝে কোনো কোনো মোমেন্টস মনে হয় ক্যাপচার করবো না, থাক একটুখানি নিজেদের মতো, কিন্তু মনে হয় তোমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা আমাদের সুখে দুঃখে এতটাই বেশি আমাদের সাথে ইনভলভড হয়ে গেছো না, বিশেষ করে আমার পুরো পরিবারটার সাথে মিশে গেছো তোমরা। তো ভাবি একটু একটু হলেও তোমাদের সাথে শেয়ার করি। কখনো কখনো ক্যাফেতে গিয়ে বা রেস্টুরেন্টে গিয়ে হয়তো আমারও অনেক কথা বলতে বকবক করতে ইচ্ছা করছে না, একটু নিজের মতো করে হয় না, মাঝে মাঝে একটু থাকতে ইচ্ছে করে। তো তারপরেও মনে হয় না ক্যাপচার করি, আমি যেমনই থাকি যাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করি। রুহি এসে গেছে, ড্রেসটা নিয়ে এসেছি বলে এখানে আমি, এটা তোর, এটা বোনের, তাই তো? এটা রুহির, এটা বোনের।
না,
আমি বুঝেছি, খুব সুন্দর হয়েছে।
তোমার বরের ফোন আছে, ভাল লাগছে এটা, কিন্তু আমার সাইজের নয়।
পরে দেখিস নি, কোনো ট্রায়াল this নি?
আর অপশন ছিল না বমনি, এটাই আমাকে নিতে হতো, আর কিচ্ছু ছিল না।
আর কিচ্ছু ছিল না গোটা মলটাতে, তোকে এটাই নিতে হতো। আর একজনও চলে এসছে বোন, তুই ওখানে ট্রায়াল দিয়ে এনেছিস নাকি ড্রেসটা?
এই জিন্সটা বার কর। ও নিয়ে
বোন ট্রায়াল দিয়ে এসছে, বোন রিস্ক নেয়নি। তো যাই হোক, এভাবেই আমাদের সাপোর্ট করতে থাকো, ভালোবাসা দিতে থাকো, কারণ এ ঘরে অনেক কিছু চলবে।
ইয়েটা দে না, প্যান্ট জিন্স।
তোমরা আমাদের ব্লগগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো।
টাটা।
Bye bye.